আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel Maa cheler lifestyle-এ তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ঝকঝকে ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ব্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সকাল সকাল আমি চলে এসেছি চা বানাবো বলে। ঘুম থেকে উঠে দেখো আমি চা বানাতে এসেছি। তো আব্বু একটা গজার প্যাকেট দিয়েছিল, সেটাই নিয়ে এলাম, আর দানিশের জন্য দুধের প্যাকেটটা নিয়ে এলাম। যেই আমি জাল করতে বসিয়েছি দেখি এ মা, দুধটা তো প্যাকেট থেকেই খারাপ। তাই কী করব, দুধটাকে সাইডে সরিয়ে রেখে দানিশের জন্য আমি একটু হরলিক্স গুলে দিলাম। আর দানিশ আমাকে জিজ্ঞেস করছে, আম্মা এগুলো কী, এগুলো কী? আমি বলছি তুমি বলো তো। বলছে দুধ। যখন দুধ খেতে পেলো না, একটু কান্নাকাটি করছিলো দুধ খাওয়ার জন্য, তো বললাম যে আজকে হরলিক্স খেয়ে নাও। তাই লক্ষ্মী পাপার মতো আমার হরলিক্সটা খেয়ে নিচ্ছি। আর আমি এখানে চা বানিয়েছিলাম, আর গজা দিয়ে চা খেতে কিন্তু আমার বেশ লাগে। তার সাথে দুটো বিস্কিটও নিয়েছিলাম, কারণ এই বিস্কিটগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর দানিশ এখানে দুধ হরলিক্সটা খাচ্ছে। তো বিস্কিটটা প্রথমে নিতে চাইছিল না, ওই যে রাগ করেছে দুধ ছিল না বলে, তো অবশেষে নিল। আর আমার দুটো ভাগ্নি, আমি আর দানিশ সবাই মিলে একসঙ্গে চা খেতে বসে গিয়েছি। আর আমার চা খাওয়া হয়ে গিয়েছে। আর দাদুকে কিন্তু আমি চা বানিয়ে দিয়েছি, দাদু কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, কি করবে কুটুম বাড়িতে এসে। আর আমি এরপরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রান্নাবান্না বলতে আজকে একটু পরোটা বানাবো, আর একটু সেমাই বানাবো, আর ছোলার ডাল। তো এখানে আমি ছোলার ডালটা সেদ্ধ হতে বসালাম। আর কোনো রেসিপি শেয়ার করতে পারিনি, কারণ ওগুলো করতে করতে আমার অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, ভিডিও করার সময়ই পাইনি। আর তারপরে দেখো দুপুরে রান্না বান্নার জন্য আমি যা যা দরকার সেগুলো আমার ভাগ্নি কিন্তু আমাকে কেটে রেডি করে দিচ্ছে। এরপর আমি চিকেনটা উনুনে বসিয়ে দিয়েছি। তো আজকে চিকেন রান্না করব, আর রান্না করব দেশি মুরগির লাল লাল করে পাতলা পাতলা ঝোল, কারণ দেশি মুরগির ঝোলটা আমার দাদু খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর আজকে পোলট্রির মাংস আনা হলো, কারণ বাড়ির সবাই পোলট্রির মাংস খাবো, কারণ মুরগিটা খুব একটা বড় পাওয়া যায়নি, তো সবার তো হবে না, তাই দেশি মুরগিটা দাদুর জন্য করা হলো, আর পোলট্রি মুরগিটা আমরা সবাই খাবো। আর এখানে আমি করলা ভাজা বসিয়েছিলাম, একদিকে দুটো উনুন ধরিয়ে দিয়েছি, একদিকে করলা ভাজা হচ্ছে আর একদিকে আমার চিকেনটা রান্না হচ্ছে। আর এখানে আমি মুরগিটা বেছে পরিষ্কার করে নিয়েছি, আর দিদি কিন্তু এখানে কেটে দিচ্ছে, কারণ আমি পিস পিস করে কাটতে কোনো দিনই করিনি আর তার জন্যই পারি না। তো আজকে দিদি ছিল, তাই দিদিকে দিয়ে করে নিলাম, প্রয়োজনে কিন্তু করতে হলে পারবো, তো আজকে দিদি ছিল বলে দিদিই করে দিল। চলো কী কী মেনু হয়েছিল আজকে সেটা দেখিয়ে দিই। আলুপোস্ত, আর এখানে রয়েছে ভাত, আর আছে পাট শাক। আর চলো আমার চিকেনটা কীভাবে রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাল লাল চিকেনের ঝোলে রেডি হয়ে গেছে। আর একটু ঝোল বানিয়েছিলাম, কারণ আজকে বাড়িতে অনেকজন ছিলাম তার জন্যে। এরপর চলো আমি দেশি মুরগির মাংসটা কীভাবে রান্না করছি রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে তেল, মানে যতটা প্রয়োজন ততটাই দিলাম। তারপরে বেশি করে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে দেখো মাংসটা কিন্তু দিদি ধুয়ে দিয়ে দিয়েছে।
দেখো কত সুন্দরভাবে পিস পিস করেছে। এই মাংসগুলো কিন্তু আমি কোনো দিন কাটিনি, তো আমার খুব ভয় লাগে যে যদি হাত কেটে যায় মাংস কাটতে গিয়ে। দিদি বলছিল যে আমিও কোনো দিন কাটিনি, আমাকেও আমার শাশুড়ি কেটে দেয়। তো যাই হোক, তো দিদি আজকে আমাকে কেটে দিল। তারপর দেখো পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে গিয়েছে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা মাংসগুলো। সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, তারপর দেবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এরপর একটু ভালোভাবে নাড়িয়ে নেব। মশলাগুলো যখন মাংসের সাথে ভালোভাবে মিশে যাবে, মানে খুব ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে, তারপরে কিন্তু বেটে রাখা আদা রসুনটা আমি দিয়ে দেবো। আর আদা রসুন দিয়ে সঙ্গে সঙ্গে অল্প একটু জল দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে আমি এটাকে কষিয়ে কষিয়ে রান্না করব। আর দেশি মুরগির মাংস কিন্তু অনেকক্ষণ কষাতে হয়, আর কষালেই কিন্তু টেস্টটা ওর বেশি আসে। আর দেখো রোদ্রে দাঁড়িয়ে রান্না করছি, একেতে 41 ডিগ্রি তাপমাত্রা, তার উপরে রোদ্রে রান্না করছি। কী করব, আমাদের রান্নাঘরের ওপরে চাল নেই। আসলে আমরা তো রান্না সেরকম উনুনে করি না, এই ধরো শখের বসে করি না, তো আমাদের কিন্তু উনুনে রান্না করতে একদমই বারণ করে, সবসময় গ্যাসেই করতে বলে। তবে ওই যে সংসারে গৃহিণীদের একটু সঞ্চয়ী মনোভাব হয়, মানে একটু সঞ্চয় করার জন্য, গ্যাসটা একটু বাঁচানোর জন্য আমি কিন্তু উনুনে রান্না করছি। আমার শাশুড়ি মাকেও দেখতাম যে ওর ছেলেরা উনুনে রান্না করতে বারণ করতো, তবুও করতো। তো শাশুড়ি মায়ের দেখেই শেখা, আমিও কিন্তু এইভাবে রান্না করতে বেশ ভালোবাসি। আর আমি কিন্তু পছন্দও করি, কেউ আমাকে জোর করে না উনুনে রান্না করার জন্য। তো দেখো জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমার মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর লাল লাল ঝোল রেডি হয়েছে। আর আমি কিন্তু দেশি মুরগির ঝোলটা একটু বেশি পরিমাণেই রাখি, কারণ দেশি মুরগির ঝোল খেতে ভীষণ ভালো লাগে আর শরীরের পক্ষেও কিন্তু ঝোলটা ভীষণ উপকার। এবার তো স্নান টান করে নিয়েছি, এবার আমি দাদুকে খাবার দাবার খেতে দিয়ে দিব। তাই যেগুলো প্রয়োজন সেগুলো আমি বাটিতে বাটিতে তুলে দাদুর জন্য আমি রেডি করছি। তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। আর দাদু এসছে বলে তো অনেক আড্ডা হই হুল্লোড় মজা চলতেই আছে, মানে দাদু গল্প করতে ভীষণ ভালোবাসেন আর দাদুর সঙ্গে গল্প করতে বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ গল্প সল্প করলাম, তারপর দাদু রেস্ট করেছিল। তারপর মাগরিবের নামাজ পড়ে এসে কিন্তু আমি দাদুর জন্য একটু চা টিফিন বানিয়ে দিচ্ছি। তো দাদুর সঙ্গে আজকে দেখা করতে এসেছেন আমার একটা মামা শ্বশুর, মানে এই মামা শ্বশুরের সঙ্গে আমাদের খুবই ক্লোজ একটা সম্পর্ক, তো উনি দেখা করতে এসেছেন। তো ভাবলাম যে একটু কিছু টিফিন বানিয়ে দেওয়াই যাক। তো খুব একটা হাতে সময় ছিল না, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি কোনো ভাজাভুজি বানালাম না। এখানে যেমন নিমকি ছিল আর কিছু বিস্কিট, চানাচুর আর ডিম, এই দিয়েই কিন্তু ওনাদের আমি খেতে দিলাম। তো আমার তো ভীষণ ভালো লাগছে যে দাদু আছেন। দাদু তো থাকতেই চাইছে না 2 দিনের বেশি, তবে দাদুর আজকে 2 দিন হয়ে গেল আসা। দেখি কদিন রাখতে পারি ধরে বেঁধে। এবার গেলে তো আর আসতেই পারবে না, কারণ যা গরম পড়েছে এই গরমে বোধহয় আর আসা সম্ভব নয়, একেবারে শীতের সময় আসতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।